আসসালামু আলাইকুম আমি লিবা যশোর ইনস্টিটিউট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আবৃত্তি করছি তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবি শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার হাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবোদাখন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙলো সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়েললেস রাইফেল আর গান খৈ ফোটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্যে থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছে তার চোখের নিচে দুর্বল আলোর ঝিলিক চুল স্বাধীনতা তোমার মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগীর আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক দাস জেলে পড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজী বলেছে নৌকা চালায় উদ্দাম ছড়ে রোস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হতে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা ধন্যবাদ সবাই